বাংলাদেশে এখন খালি আর হুজুর দিয়ে হচ্ছে না, এখন বাংলাদেশের মিডিয়াগুলোও এখন উঠে পড়ে লাগছে, তারাও এখন ইসলাম প্রচার করবে। এবং মানুষ তো এমনিতেও মূর্খ এবং ধর্মোন্মাদ হয়ে গেছে, সেটা তো আমরা দেখি, কিন্তু এরা যাতে কোনোভাবে আলোকিত না হয়, যুক্তিবাদী না হয়, বিজ্ঞান মনস্ক না হয়, তার জন্যে এরা একেবারে উঠে পড়ে লাগছে। কেন কথাগুলো বললাম যে এইখানে ওই যে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে যে আগুন লাগছে, দাবানল, তো এই দাবানল কি প্রকারে কত প্রকারে কোরআন হাদিসের ভবিষ্যৎবাণী দ্বারা সংঘটিত হচ্ছে সেটাই এখন প্রচারে উঠে পড়ে লাগছে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো। তো আমরা একটু ভিডিও ক্লিপ আমরা শুনি।
লস অ্যাঞ্জেলেসের আগুনের ঘটনায় আলোচিত হচ্ছে কোরআনের বাণী। অনেকেই কোরআনে বর্ণিত বাণী শেয়ার করছেন।
সেই অনেকের মধ্যে এরা সবাই মমিন মুসলমান, হ্যাঁ, তো এরা তো সব কিছুই যে কোনো ঘটনা ঘটলেই কোরআন এবং হাদিসের মধ্যে খুঁজে পায়, সেটা তো আমরা জানি। এখন লস অ্যাঞ্জেলেসে যখন এই ইয়ে হলো কি আগুন লাগলো, দাবানল, হাজার হাজার বাড়িঘর পুড়ে গেছে, তাহলে এখানেও যে কোরআন এবং হাদিসের মধ্যে এ ব্যাপারে কোনো কিছু থাকবে না, এটা তো হতেই পারে না, এটা তো হতেই পারে না। হ্যাঁ, তো এখন কি শেয়ার করছে একটু পরিষ্কার করে শুনতে হবে।
কোরআন এবং হাদিসে স্পষ্ট করে বলা আছে, আগুন আল্লাহর একটি নিদর্শন।
আচ্ছা আচ্ছা, তার মানে কোরআন আর হাদিসে লেখা যদি না থাকতো তাহলে আমরা ভুল বুঝতাম। আচ্ছা আচ্ছা, তার মানে কোরআনে লেখা আছে আগুন আল্লাহর একটি নিদর্শন। এটা মহাজ্ঞানবান একটা, মানে জ্ঞানের একটা বাক্য, এটা কিন্তু কোনো সন্দেহ নাই। কোরআন যদি না বলতো তাহলে কিন্তু আমরা বুঝতাম না যে এই আগুন আল্লাহ থেকে একটা নিদর্শন। তো কি নিদর্শন?
এই নিদর্শন তিনি অপরাধীদের শাস্তির উদ্দেশ্যে কখনো কখনো ব্যবহার করেন, যাকে দাবানল রূপে প্রত্যক্ষ করে মানুষ।
আচ্ছা আচ্ছা, এই আগুন দিয়ে মানুষকে মাঝে মাঝে আল্লাহ শাস্তি দেয়, এটা কোরআনে লেখা আছে। কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? আমরা তো যতটা জানি যে আগুন দিয়ে শাস্তি দেওয়ার বিষয়টা হলো মারা যাওয়ার পরের জগতে, মানে পরলোকে আর কি, পরলোকে মরার পরের জগৎ, কিয়ামতের মাঠে বিচার আচারের পর, তারপরে যারা নাকি অনেক বেশি গুনাহ খাতা করে ফেলছে তাদেরকে ওই জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, যেখানে খালি আগুন আর আগুন, আগুন আর আগুন, সেখানে খালি আগুনে পুড়বে, তাই না? ওইটাই তো, ওইভাবে শাস্তি দিবে। কিন্তু দুনিয়াতে আগুন দিয়ে শাস্তি দিবে এই ধরনের বাণী কোরআনে তো কোথাও আছে বলে আমরা দেখি না। আমি তো কোরআন বহুবার পড়ছি, এই ধরনের কোনো বিষয় তো কোরআনের মধ্যে নাই। আগুনের শাস্তির বিষয়টা সম্পূর্ণ মরার পরের জগতে, তাই না? জাহান্নামের আগুন। এখন তাহলে কোরআন আসলে কি বলছে না বলছে, বাট মানুষ তো আবিষ্কার করছে, মমিন মুসলমানরা আর কি, হয়তো এটাই আবিষ্কার করছে যে ওই কি জাহান্নাম বোধ হয় এখন ওই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে নেমে এসছে। এটা একটা হতে পারে। ওখানে এখন যেভাবে আগুনের লেলিহান শিখা আমরা দেখতে পাচ্ছি, ওটা দেখে আমাদেরও মনে হচ্ছে, মনে হয় যে আল্লাহ কোথায় রাখছিল ওই যে জাহান্নাম, সেখান থেকে হয়তো ওই লস অ্যাঞ্জেলেসের উপরে নামিয়ে দিল কিনা, এটার একটা সমূহ সম্ভাবনা আছে। হ্যাঁ, তো তারপর
পর্যায়ে স্বভাবতই প্রশ্ন জাগে, কেন এমন শাস্তির অবতারণা? উত্তরে আল কোরআনের সূরা আর রুমে বলা হয়েছে, জল স্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। এমত অবস্থায় এমন আযাব ও গজব তথা সামাজিক ও প্রাকৃতিক বিপর্যয় আসবে যা থেকে কেউ রক্ষা পাবে না।
তার মানে স্পেসিফিক্যালি আগুনের কথা কোরআনে লেখা নাই এবং আসলেও নাই। এটা হলো এখন ব্যাখ্যা বিশ্লেষণ। যেটা আছে সেটা হলো যে আল্লাহ মাঝে মাঝে মানুষের ওপরে শাস্তি বা গজব নাজিল করে প্রাকৃতিক বিপর্যয় দিয়ে। তার মানে ওই যে প্রাকৃতিক দুর্যোগের যে বিষয়গুলো আছে, যেমন ভূমিকম্প হয়, বন্যা হয়, সুনামি হয়, তারপরে ঘূর্ণিঝড় হয়, এরকম আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়, এইগুলা দিয়ে মানুষ অনেক ওই আল্লাহ মাঝে মাঝে ইয়ে করে, শাস্তি টাস্তি দেয় আর কি। তো এখন সেইটাকে ইয়ে করে ফেলছে এই দাবানল। হ্যাঁ, দাবানল এটা একটা দুর্যোগ, এতে কোনো সন্দেহ নাই। এবং তাহলে এই বিষয়টাই এখন মানুষ বলছে যে আমেরিকার লোকজন ব্যাপকভাবে অন্যায় অত্যাচার করে ফেলছে, বহুত আকাম কুকাম করে ফেলছে, বিশেষ করে ওই যে ফিলিস্তিনিদের, মানে গাজায় হামাসের সাথে ইসরায়েলের যে যুদ্ধ, বা ওই হেজবুল্লাহর সাথে যুদ্ধ, বা ইরান বা হুতি ইত্যাদির সাথে যে যুদ্ধ টুদ্ধ, সেখানে ইসরায়েলকে ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা করছে কে? আমেরিকা। এবং বস্তুত এটাই বোঝাতে চাচ্ছে আর কি, এই জন্যে আমেরিকার ওপরে আল্লাহ কি গজব নাজিল করছে, দুর্যোগ দিয়ে আমেরিকানদেরকে শাস্তি দিচ্ছে। কিন্তু সেটা তো আসলে সঠিক হলো না। তার কারণ সরাসরি অস্ত্রপাতি দিয়ে এই হামাসের ওপরে বা হেজবুল্লাহর ওপরে ঝাঁপিয়ে পড়ছে তো ইসরায়েল, তাই না? সরাসরি তাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, তাহলে গজব নাজিল হওয়ার কথা তো ইসরায়েলের ওপরে, কিন্তু সেটা না হয়ে আমেরিকার উপরে হলো। অর্থাৎ এখানে জোড়াতালি দিয়ে মিলাতে তো হবে, তাই না? মিলাতে তো হবে।
বাংলাদেশের এই মিডিয়াগুলা এবং হুজুররা তো এ বিষয়ে অনেক ওস্তাদ, অনেক ওস্তাদ, কিন্তু এদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। এদের উদ্দেশ্য হলো দেশের মানুষগুলাকে পৈশাচিক আনন্দ দেওয়া। পৈশাচিক আনন্দ বুঝছেন তো? তার মানে হচ্ছে যেখানে এই যে আমেরিকাতে মনে করেন যে এই যে হাজার হাজার বাড়িঘর দাবানলে পুড়ে গেছে, এবং এ পর্যন্ত কত আগে শুনছিলাম 10 জন, এখন নাকি এটা সংখ্যা 15 জন নাকি মারাও গেছে। তো হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে গেছে, তাদের দামি বাড়ি টাড়ি পুড়ে গেছে, এটাও রাইট। কিন্তু কথা হচ্ছে যে যে কোনো দেশে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, অনেক ক্ষয়ক্ষতি হয়, সাধারণত বাইরের দুনিয়ার মানুষ তাতে করে দুঃখ পায়, সহানুভূতি দেখায়, পারলে সাহায্য সহযোগিতা করে, বিষয়টা এরকম না। কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো ওই ধরনের কোনো আবহ তৈরি না করে বরং একটা কি বলা যায়, একটা হিংসাত্মক, একটা জিঘাংসামূলক একটা অনুভূতি তৈরি করার চেষ্টা করছে বাংলাদেশের মুমিন মুসলমানদের মধ্যে। অর্থাৎ বাংলাদেশের মানুষজন যখন একটু দুঃখ টুক্ষ পাবে বা সহানুভূতি দেখাবে, সেটা না করে এরা যাতে পৈশাচিক আনন্দ পায় যে হ্যাঁ আমেরিকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ভালো, খুবই মজা, এরা শাস্তি পাচ্ছে। যেমন ওই যে 2001 সালে টুইন টাওয়ার যখন আক্রমণের শিকার হলো, ভেঙ্গে পড়ে গেল, 3000-এর মতো মানুষ মারা গেল, এই একই পৈশাচিক আনন্দ কিন্তু আমরা এই এদের মধ্যে দেখছিলাম। এবং not only that, ওই যে 7 অক্টোবর 2023 সালে যখন গাজার হামাস ইসরায়েলের ওপর ঝাঁপিয়ে পড়ে 1200-1300 ইহুদিদেরকে কচুকাটা করলো না, আমরা তখন ওই মমিন মুসলমানদের মধ্যে এই পৈশাচিক আনন্দটা আমরা দেখছিলাম। অর্থাৎ যখনই অমুসলিমরা কোনো বিপদে পড়ে, কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে, তখনই কিন্তু মমিন মুসলমানরা ধর্মীয়ভাবে ব্যাখ্যা করে বা ধর্মীয়ভাবে উদ্দীপ্ত হয়ে তারা কিন্তু সহানুভূতি দেখানোর পরিবর্তে তারা কিন্তু পৈশাচিক আনন্দ এবং উল্লাস উপভোগ করে, অনুভব করে। তো এটা কি অমুসলিমরা খেয়াল করে না? তাহলে বাংলাদেশের এই মিডিয়াগুলো বস্তুত দেখেন যে মমিন মুসলমানদের পরিস্থিতি কত খারাপ করে তুলতেছে। বিষয়টা হচ্ছে যে মমিন মুসলমানরা যদি দেখে যে অমুসলিমরা বিপদে পড়ছে, প্রাকৃতিক দুর্যোগে পড়ছে, তখন তারা যদি পৈশাচিক আনন্দ পায়, উল্লাস করে এবং সেটার যদি বহিঃপ্রকাশ ঘটায়, তাহলে ভবিষ্যতে কোনো একদিন মমিন মুসলমানরা বিপদে পড়লে অমুসলিমরা তো তাদের প্রতি সহানুভূতি দেখাবে না। বোঝা গেছে? প্রত্যেক ক্রিয়ারই তো একটা প্রতিক্রিয়া আছে। According to the third law of Newton, every action has a reaction, right? তো এখন মমিন মুসলমানরা একতরফা অমুসলিমরা বিপদে পড়লে তারা আনন্দে উল্লাস করবে, পৈশাচিক আনন্দ করবে, আর এরপরে মুসলমানরা বিপদে পড়লে তারপরে তারা ওই অমুসলিমদের সহানুভূতি কামনা করবে, সাহায্য কামনা করবে। এটা তো হয় না। বাট বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু সেটাই করার চেষ্টা করছে। তো দেখি তারপর
এবং সে প্রকৃতির রোষ থেকে নিরপরাধ লোকেরাও রেহাই পাবে না।
মমিন মুসলমানরা ভিতরে ভিতরে এই ক্যালিফোর্নিয়ার এই দাবানলে উল্লাস প্রকাশ করলেও তাদের বুঝতে হবে যে এখানে মানুষ মারা গেছে মাত্রই 15 জন, ক্লিয়ার? এক। আর নাম্বার 2 হচ্ছে এখানে যত ক্ষয়ক্ষতি হোক, যত বাড়িঘরই পুড়ে যাক, প্রত্যেকটা বাড়িঘরের ইন্স্যুরেন্স করা আছে, এই বাড়িঘরের মালিকরা এগুলোর ক্ষতিপূরণ পাবে। আর 3 নম্বর হচ্ছে এই টোটাল ক্যালিফোর্নিয়ার এই লস অ্যাঞ্জেলেস শহরটা যদি পুড়ে ছাইও হয়ে যায়, তো আমেরিকার ওই সক্ষমতা আছে এইগুলো 2-4 বছরের মধ্যে আবার এগুলোকে পুনর্গঠন করে আবার নতুন রূপে ফিরিয়ে আনা। এই আর্থিক এবং প্রাযুক্তিক দক্ষতা এবং সম্পদ এই আমেরিকার আছে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। প্রাকৃতিকভাবে এই জায়গাটা পুড়ে যাচ্ছে, গেছে, আগুন লেগেছিল। ক্যালিফোর্নিয়া যারা নাকি ক্যালিফোর্নিয়া বসবাস করে তারা প্রত্যেক বছরই কিন্তু এ ধরনের আগুনের সম্মুখীন হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে বনে জঙ্গলে আগুন লাগে এবং অনেক ক্ষেত্রে হয়তো সেটা লোকালয়ে চলে আসে এই পর্যন্ত। বাট এইবার বনে জঙ্গলে আগুন লেগে সেটা একেবারে শহরের মধ্যে অনেকটা ঢুকে পড়ে অনেক বাড়িঘর নষ্ট হয়ে গেছে। যাই হোক, তারপরে এটা তো বিশাল ক্ষতি, মানুষ আসলে বিপদে আছে, তাই না? তো এখন এরা বলতে চাচ্ছে যে এটা আল্লাহর একটা গজব এদের উপরে নাজিল হয়েছে, আমেরিকানরা বহুত পাপ করছে, যার শাস্তি। কিন্তু কথা হচ্ছে যদি তাই হয় তাহলে এই অমুসলিম দেশের থেকে তো মুসলিম দেশেই তো বেশি এই ধরনের গজব নাজিল হয়, তাই না? এই যে কিছুদিন আগে তুরস্কে ভূমিকম্প হলো, তো তুরস্ক একটা তো মুমিন মুসলমানের দেশ, প্রায় 40-45 হাজার লোক মারা গেল, তাই না? বেঘরে প্রাণ হারালো। তাহলে এটা কি আল্লাহর তরফ থেকে শাস্তি? মানে তাহলে তুরস্কের মমিন মুসলমানরা তাহলে বহুত খারাপ হয়ে গেছিল নাকি? 1970 সালে পূর্ব পাকিস্তানে ভয়ঙ্কর রকম একটা ঘূর্ণিঝড় হয়েছিল, বর্তমানে যেটা বাংলাদেশ। 12 নভেম্বর দিবাগত রাতে প্রায় 5 লক্ষ লোক একেবারে রাতে মারা গেল। এবং বাংলাদেশ যে স্বাধীন হয়েছে তার একটা অন্যতম কারণও ছিল এই ঘূর্ণিঝড়। কারণ ওই ঘূর্ণিঝড়ে যে 5 লক্ষ লোক মারা গেল, তখন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী ওই আর্ত মানুষের কাছে যায়ও নাই, রিলিফও দেয় না। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে নৌকোয় করে লঞ্চে করে গিয়ে তাদের রিলিফ টিলিফ দিয়েছিলেন। এবং তখনই দেশের মানুষ বোঝে যে পাকিস্তানে থাকাটা তাদের জন্য নিরাপদ না, কারণ এই দেশের মানুষের প্রতি এই পাকিস্তানিদের কোনো মায়া মহব্বত নাই, ঠিক আছে? তারপরে এই যে কিছুকাল আগে আমরা দেখলাম যে এই যে আফগানিস্তান, যে আফগানিস্তানের যে তালেবান, যাদেরকে বাংলাদেশের মমিন মুসলমানরা খাঁটি, একেবারে খাঁটি মুসলমান হিসেবে চিহ্নিত করে, সেখানেও তো ভয়ঙ্কর ইয়ে হয়েছিল, ভূমিকম্প হয়েছিল, সেখানেও তো হাজার হাজার মানুষ মারা গেছে। তা বাদে 2021 সালে আমেরিকান সৈন্যরা চলে যাওয়ার পর ওখানে মানুষজন দুর্ভিক্ষ মহামারীতে ভুগিয়ে অনেক লোক মারা গেছে না? তো এটা কি আল্লাহর তরফ থেকে তাদের উপরে গজব ছিল?
তো তখন কিন্তু এই সমস্ত ঘটনায় কোরআনের বাণী আর আসে নাই। এত দূরে যাই কেন, এই 1991 সালের 29শে এপ্রিল বাংলাদেশে একটা প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল না? এই যে কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, সীতাকুণ্ড, বাঁশখালী ইত্যাদি অঞ্চলে হাজার হাজার লোক মারা গেছিল। টোটাল মারা গেছিল প্রায় 1.5 লক্ষ। জাস্ট আজকে থেকে কত 35 বছর আগে, রাইট? 33-34 বছর আগে। তো তাহলে কি বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর অন্যায় করছিল, এই জন্য আল্লাহ তাদের উপরে গজব নাজিল করছিল। এই তো এই যে 2007 আর 9 সালে কি আইলা আর সিডর ঝাঁপায় পড়লো না বাংলাদেশে? তাতেও তো হাজার হাজার মানুষ মারা গেল। তো বাংলাদেশের উপরে তাহলে আল্লাহ গজব নাজিল করেছিল, তাই তো। এই যে কিছুদিন আগে ভয়ঙ্কর রকম বন্যা হলো এই যে সৌদি আরবে, ভয়ঙ্কর রকম বন্যা হলো মরুভূমির দেশ সৌদি আরব আর ওই যে আবুধাবি, দুবাই, কাতার ইত্যাদি বিভিন্ন দেশে হলো না, তাতেও তো লোকজন বেশ কিছু মারা গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাহলে আল্লাহ কি মরুভূমির দেশ, সেখানে তো বন্যা হওয়ার কথা না, তো সেখানে যে ভয়ঙ্কর বন্যা হলো, তো আল্লাহ কি তাদের উপরে গজব নাজিল করলো? এখন দেখবেন যে এই যে মমিন মুসলমানদের দেশে এই যে ঘটনাগুলো ঘটে না, এই কিছুদিন আগে পাকিস্তানে তো ওই ভূমিকম্পে অনেক মানুষ মারা গেল, কি যায় নাই, গেছে তো। অদ্ভুত ব্যাপার হচ্ছে কি জানেন, এবং খালি ওইটার কথা বলি কেন, যে 2004 সালে যে ভয়ঙ্কর সুনামি হয়েছিল, আপনাদের অনেকেই মনে আছে, এই যে ইন্দোনেশিয়ার আচে প্রদেশে যে আছড়ে পড়ছিল, একেবারে রাতারাতি 2.5 লক্ষ লোক মারা গেছিল 2004 সালে, আজকে থেকে মাত্র 20 বছর আগে, রাইট? তো ইন্দোনেশিয়ার মমিন মুসলমানরা কি মানে খুব আকাম কুকাম করছিল, আল্লাহ তাদের উপরে গজব নাজিল করছিল। চিন্তা করে দেখেন, এই সমস্ত ঘটনাগুলো যখন ঘটে তখন কিন্তু এই বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশের লোকজন কিন্তু তখন আর কোরআনের বাণী খুঁজে পায় না, আর তখন আর হাদিসের বাণী খুঁজে পায় না। এই ঘটনার পিছনে আর কোরআন বা হাদিসের বাণী খুঁজে পায় না, শুধুমাত্র কোরআন আর হাদিসের বাণী খুঁজে পায় যখন কোনো অমুসলিম দেশে কোনো ঘটনা ঘটে। যদি ভারতে এরকম দাবানল হয়, ভূমিকম্প হয়, দেখবেন যে সাথে সাথে কোরআন আর হাদিসের বাণী খুঁজে পাবে। বা ইউরোপীয় কোনো দেশে যদি এই ধরনের কোনো দুর্ঘটনা হয়, অর্থাৎ কোনো বিপর্যয় হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, মানুষ বিপদে পড়ে, তখন কিন্তু দেখবেন যে কোরআন আর হাদিসের বাণী খুঁজে পাবে মুমিন মুসলমান। কিন্তু মুসলিম দেশে এর চাইতেও ভয়ঙ্কর ঘটনা ঘটলে সেখানে আর তারা কোরআনের বাণী খুঁজে পাবে না। তখন এদের কাছে যদি জিজ্ঞেস করা হয় যে এটা কি ঘটলো, তখন বলবে যে এটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা। এইটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা, বুঝলাম না, যেটা নাকি মুসলমানদের জন্য আল্লাহর তরফ থেকে পরীক্ষা, আর সেই পরীক্ষা মানুষ মারা যায় হাজারে হাজারেও না, লাখে লাখে। আর অমুসলিম দেশে ঘটনা ঘটলে সেখানে যদি শাস্তি দেয়ও তো লাখে লাখে তো দূরের কথা, এ মারা যায় 5, 10, 15, 20 জন, এর বেশি না। তাহলে হইলটা কি?
তাহলে হইলটা কি? এরপরেও কিন্তু এরা যে থামবে তা কিন্তু না। তবে এদের সবচেয়ে বড় ভুল হচ্ছে কি জানেন? সেটা হলো এরা কোরআন আদৌ পড়ে নাই, হাদিসও পড়ে নাই, না পড়েই এই সমস্ত কথাবার্তা বলছে। এরা যদি কোরআন আর হাদিস পড়তে দেখতো যে আসলে এদের বক্তব্যের সাথে বাস্তবের কোনো মিল নাই। তবে হ্যাঁ, লস অ্যাঞ্জেলেসের এই দাবানল দেখে আমার কিন্তু মনে হচ্ছে কি জানেন, বাইবেলের কথা। বাইবেলের নতুন নিয়মে রিভেলেশন বলে একটা চ্যাপ্টার আছে, হ্যাঁ চ্যাপ্টার আছে, রিভেলেশন প্রকাশিত বাণী, রাইট? সেখানে কিন্তু এরকম আগুন জ্বলে দাউ দাউ করে জ্বলে যাচ্ছে, চতুর্দিকে লেলিহান শিখা। যান আপনারা পড়েন, দেখবেন যে তার সাথে এই লস অ্যাঞ্জেলেসের এই আগুন দাবানলের কিন্তু হুবহু মিল। তবে এখন কিন্তু আর মমিন মুসলমানের কিন্তু আমার কথা আর পছন্দ হলো না, বলবে এইবার আমি কি খ্রিস্টানদের দালাল। আরে ভাই, এটা দালালের কি হলো? আমি এই বাইবেল পড়ছি, কোরআন পড়ছি, মানে এগুলো তো ভালো করে পড়ছি, আমি তো জানি যে কোন জায়গায় কি ঘটনার সাথে কোন ঘটনার মিল আছে। তা রিভেলেশন আপনারা যদি একটু দয়া করে পড়েন, প্রত্যেকের মোবাইল ফোন আছে না, ওই নতুন নিয়মে রিভেলেশন চ্যাপ্টার আছে, আপনারা মোবাইল ফোনে ঢোকেন, ঢুকে বাইবেল আপনারা অ্যাপ ইনস্টল করেন, করে রিভেলেশনে চলে যান। সেখানে যে আগুনের বর্ণনা আছে, দাউ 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 করে খালি জ্বলছে আর জ্বলছে, আর তখনই যীশু খ্রিস্ট কিন্তু দুনিয়াতে নেমে আসবে, সেই ভয়াবহ আগুনের লেলিহান শিখার মধ্যে আকাশ থেকে নেমে আসবে। ক্লিয়ার? <laughs> তো আমার কাছে তো মনে হচ্ছে কোরআন আর হাদিস না, বরং বাইবেলের বাণী এখানে প্রমাণিত হতে যাচ্ছে। না জানি কখন যীশু খ্রিস্ট কোথা থেকে নেমে টেমে এসে পড়ে। আমি এই জন্য মাঝে মাঝে আকাশের দিকে তাকাই, যদি নামে টামে ভাই কখন কোন বিপদে পড়তে হয় বোঝেন নাই, হ্যাঁ রেডি থাকতে তো হবে। তো এখন সব লাইনেই আমি থাকার চেষ্টা করি, এ লাইনেও আছি ও লাইনেও আছি, কখন কোন লাইন সঠিক হয়ে যায় বলা তো যায় না, বলা তো যায় না, বুঝেন না। তো মমিনের নিশ্চয়ই আমার এই কথা পছন্দ হলো না। এখন কি করা যাবে? আমি যা জেনেছি, যা বাস্তবে আমি যা পড়ে বুঝেছি সেটাই বললাম আর কি। এখন এতে কেউ খুশি হবে, কেউ অখুশি হবে, কারো ভালো লাগবে, কারো লাগবে না, কিছুই করার নাই। সত্য কঠিনভাবে তিতা, মানুষ হজম করতে পারে না, ভালোও লাগে না। কিন্তু তারপরেও সবাই যে খালি মনোরঞ্জনমূলক মুখরোচক কথা বলবে তা তো না, কিছু কিছু মানুষের এই তিতা সত্য কথাটাও তো বলতে হবে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।